আসসালামু আলাইকুম। তো আমাদের বাড়ির পুর্ব পাশে একটু পরিস্কার করতেছিলাম, তো এখানে যে পাতাপুতি পোড়াই দিয়েছিলাম, আবার একটু দিলাম পোড়ায়। যে পুকুর, ওই যে ওখানে দিলাম, এখানে দিলাম, আরও দুই জায়গা দিলাম, এইখানে দিলাম। এই পূর্ব পাশে, পূর্ব উত্তরের দিকে একটু এদিকেও পরিস্কার করতে হবে, আরও এদিকে করছি সেটুকু দেখাচ্ছি। যে এই যে এখানে পরিস্কার করছি। গাছের পাতা পড়ছিল, সেগুলোকে আগুন ধরিয়ে দিলাম। গতকালকে একবার দিছি, আজকে আবার দিলাম। এই যে আগুন জ্বলছে এখানে, আবার এখানে। এই যে বেল গাছতলা, এটা বেল গাছ। এবার বেল ধরে নাই বেশি, দেখা যাচ্ছে না এখান থেকে। এই যে পাতা পড়তেছে, আগুন ধরে দিয়েছি, আগুন জ্বলছে। এই যে পূর্ব সাইড, ওই পাশে পুকুর। এটি জামরুল গাছ। পড়তে থাকুক, পড়ার পরে আরও পরিস্কার করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। রমজানুল মুবারক।